আরো বাড়িয়ে উঠে। তাই জমিন ফসাদ আর ফসাদ ওখান দেখাইবার লাগি আপনারা সাইয়ার বর্তমান সবচাইতে বড় ফসাদ সোশ্যাল নেটওয়ার্ক, সোশ্যাল মিডিয়া। কত মানুষ যে গুনাহগার হইতা ডেইলি, কত মানুষ যে ইমান যার, কত মানুষ যে গুনাহগার হইরা, তার কোনো তুলনা সীমানা নাই। সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে আর অন্যান্য ফর্মুলায় কত মানুষ যে ডেইলি ইমান হারাও আর কত মানুষের কি পরিমাণ গুনাহ, যেটা মানুষে খেয়ালও করেন না। তাই আপনার কিছু ইয়ে আছে ওখানে তার মাধ্যমে জমিন প্রচার দিতাম চাই। এই জমিন কিছু মানুষ আপনার গুনাহগার সোশ্যাল মিডিয়া ব্যবহার করিয়া কইবা কিলা সারা পথ কইতে পারি না, এক দুইটা রাস্তা দেখাইতে আপনার কাছে চাইয়া। যেমন আজ কি আপনার 5-7 দিন আগে কেউ মনে কিছু নিবা না, হাইলাকান্দি বাস স্ট্যান্ড সব আপনারা চিনিত, এক বালা আলিম না বালা খান বালা এক আলিম, কেউ মানব চায় তানে না মানুক, আলিম হিসাবে বরাক অঞ্চলের উচ্চস্তরে আলিম ইকান তো আপনারা মানুই মানুন। আচ্ছা, এখন আমি ওই একটা প্রসঙ্গ মানুষ গুণাগার হওয়ার দেখাইবার লাগি একটা প্রসঙ্গ টানিয়া আনিয়া 4-5 দিন আগে কোনো এক ওয়াজ কোনো এক বাচ্চা গজল গাওয়াত আইছে, গজল গাওয়াত লাগছে আমিরে শরীয়ত হইয়া, তাই আপত্তি করে যারা বাবা এখানে আমিরে শরীয়তের সমান নাই, তোমার এত হবাইকে গাইও, কেমন বড় অপরাধ করছেন, কেউরে গালিয়াইছেন, মারছেন, কেউর মানহানি করছেন, কেউর এমন বাদ কোনো শেখায়ত করছেন। গোটা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত যে সংগঠন আছে আমিরে শরীয়ত মানেনি। আমিরে শরীয়ত আমিরে আপনার সংগঠন হলে মানে একজন নদুয়ার আমির, একজন জমিয়তর আমির, একজন নেদায়দিনের আমির, জমাতে ইসলামীর আমির, আহলে হাদিসের আমির, তবলিগ জমাতর আমির, মানাত কোনো আপত্তি করছেন না। আমিরে শরীয়ত আহলে সুন্নত আল্লাহ মুনাজিরা পর্যন্ত আমিরে শরীয়তের উল্লেখ করছেন, মানছেন না। এখন যদি আমিরে শরীয়তের পক্ষে গজল গাইতে আপত্তি করেন, সরাসরি বিরোধী কিছু করছেন না, না বিরোধী হয়েছে না, কেউ অন্য কিছু আনিলেন বুঝার লাগে মাত্রা হইয়া। এক বাচ্চায় বুঝিয়া হোক না বুঝিয়া হোক গজল গান, হয়তো তাকে চিনে কিবা চিনেও না, জানবে আবার গজল গান, বাচ্চার কোনো দোষ নাই। যদি বাচ্চারে তাই আপত্তি করি গজল গাইতে দেন না, শরীয়তের কোনো গুণ হয়েছে, শরীয়ত গেছেন। আল্লামা তৈবুর রহমান সাহেবের গিল্লা গাইছেন, গালিয়াইছেন না।
তাহলে এখন সোশ্যাল মিডিয়াত দেখেন জানি আমি গত পরু দেখছি 1900 কমেন্ট, গত পরু কথা কইয়া আরো তো ভিন্ন শেয়ার হয়েছে, আরো বহুত কমেন্ট থাকবো, সকল শেয়ার কমেন্ট আছে। এক শেয়ারও দেখছি 1900 কমেন্ট, তার মাঝে আমি গনিলাম প্রায় 2 ঘন্টা গনিছি, গনিয়া দেখলাম 1600 কমেন্ট তারা খালি গালিয়ে নি, বন্ডর বন্ড, শয়তানের শয়তান, বেইমানের বেইমান, পাগলর পাগল। এক মানুষ সাধারণ এক মাত প্রসঙ্গ মাতিছেন, একজন ইমানদার রে বেইমান যদি কেউ গালিয়া তার ইমান রইছেন না। একজন বাল্লা আলিম রে, মুহাক্কিক আলিম রে কোন মানুষে যদি পাগল হয় নেকি হইছেন না। যদি একজন বাল্লা উপযুক্ত পাগল রে আলিম রে কেউ বন্ড হয়, এই মানুষের আপনার সব হইছে না গুণ হইছে? এখন যে 1600 মানুষে কমেন্ট করলো, চেঁচা সংগঠন হোক, 1600 মানুষে যে পানি কেউ গালিয়াইছে, কেউ পাগল কইছে, কেউ বন্ড কইছে, কেউ শয়তান কইছে, কেউ খবিস কইছে, কেউ কইছে দূর তুই আলিম না, বাসাটাও ফাঁকি। সোশ্যাল মিডিয়া ও যে 1600 মানুষে কমেন্ট করছে বাদ, এরা বুঝ বিবেচনার দরকার আছিল। একজন মানুষ আপনার পক্ষে মারতে পারে, বিপক্ষে মারতে পারে, দলিলে যদি বিপক্ষে মাতে আপনি গালিয়াইলে খারাপ নাই, গালিয়াইলে গুণাগার ভাই। গাইল আপনার খাদ্যের মাঝে লেখিলে আমার গাইল, সামনে গালিয়াইলে আমার গাইল, আবার গালিয়াইলে আমার গাইল। গালিয়ানি কার সবর খাম না গুনার খাম? যে কোনো মানুষের সামনে হোক আবর হোক, দুইশো হোক নির্দুইশো হোক, গালিয়ানি সব না গুনাহ? গুনাহ। যারে গালিয়াইতরা যদি হে গাইল খাওয়ার উপযোগী কাম করে না, তে গাইলটা যাই গালিয়াইছেন তার উপরে ঘুরিয়া অভিশাপ হইয়া পড়ে। আপনি গালিয়াইলা এক গুণ হইল, 2 নম্বর আপনার গাইল ঘুরিয়া আপনার লাগি অভিশাপ হইয়া হইল, লাভ না লস হইছে। 3 নম্বর হইয়া তারপর দেশের সোশ্যাল মিডিয়া দেখছে, কিতা দেখে মুসলমানের বড় বড় পণ্ডিত আলিম হল তারা সাধারণ জ্ঞানওয়ালা মানুষে গালাগালি করে। ইসলাম এমন এক ধর্মের নাম যে ধর্মের আলিম হলরে সাধারণ শ্রোতা হলে গালিয়াইন। ই ধর্মর প্রচার, ই ধর্মর গুণাগুণ বিশ্ববাজারের মধ্যে আছিল সেরা। দিনে ইসলাম আল্লাহ কইছেন তার মনোনীত ধর্ম। দিনে ইসলাম পৃথিবীর সব ধর্ম তাই শ্রেষ্ঠ ধর্ম। যে ধর্মর সাধারণ মানুষে আলিম হলে গালিয়া এই ধর্ম বালা হইছে তো অন্যান্য জাতি ধর্মের বালা হইব তো। আইজি বাজারও খেয়াল রাখিও, আপনি যে কোনো মাত মাতিলে সারারিকার সমর্থন হইত না। কোন সংগঠনের বিপক্ষে গেলে দিয়ে আমি কেউরে খাস করিয়েন না। আপনি আলে সুন্নতর মানুষ, নদুয়ারে আলিমে আলে সুন্নতর কোনো মাত মাতিলিছেন, আপনার বিরুদ্ধে গেছে কি আপনি গেলেই তাই, ওখানে আপনার ইসলাম নেই, ওখানে আপনার ইমানদারি নি? এক মুসলমানে আরেক মুসলমান দেখিলা গালিয়া মুসলমান দাবি করে, ভুল হইতে পারে একজনের, সংশোধনের পথ আছে, ব্যবস্থাক্রমে সংশোধন হইতে ওখানে হইল ইসলাম। না একজনে আরেকজনের গালিয়া ইসলামকে শেষ করে নিতাম। এই জমিনের মধ্যে ভিন্ন ভিন্ন সংগঠন আছে, যে সংগঠনের বক্তব্য হইব হে তার সংগঠনের পক্ষে আলোচনা করব, অন্য সংগঠনের বিপক্ষে যাইব। আপনি গালিয়ে গালিয়েবার হক নাই, গালিয়ে ইসলাম হেও। এখন লক্ষ্য রাখো, এই দেশের রাজনীতি বহু সংগঠন আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, সিপিএম আছে, আরো বহু দল আছে। কংগ্রেসে যখন তার আপনার প্রচার দেয়, বিজেপির কিছু এগেইনস্টে হয়নি, গিল্লা হয়নি। বিজেপি যখন আয় তখন কংগ্রেসের বিপক্ষে মাতেনি। আমরাও দেশের নাগরিক, বিজেপি কংগ্রেসে খুব গালিয়াইল, কমেন্ট কিতাবান বিভাগ গাইল দেখলাম না, দেখলাম না বন্ড গাইল, দেখলাম না পাগল গাইল, দেখলাম না শয়তান গাইল। গোটা ভারত ব্যাপী যে সংগঠন রাজনীতি, বিজেপি কংগ্রেসের বিরোধী করে বক্তব্য দেয়, কিন্তু সমর্থকের তো গালিয়াইতে দেখি না। এই দেশের মাঝে বজরঙ্গ আছে, আরএসএস আছে, বিশ্ব হিন্দু আছে, আরো অন্যান্য হিন্দু সংগঠন আছেন না না? এরার মাঝে পণ্ডিত বলে আছেন না না? বজরঙ্গের আলাদা পণ্ডিত, আপনার বিএসপির আগলা পণ্ডিত, আরএসএস এর আগলা পণ্ডিত, এক পণ্ডিত আর এক পণ্ডিতের বিপক্ষে অনবরত মাতিতরা। সমর্থক বা শ্রোতা হলে কমেন্ট কেমন গালাগালি করুন নাই, বালা করি চাইবা। সোশ্যাল মিডিয়া অন্যান্য জাতর সংগঠন আছে, তাদের সংগঠনের এক পণ্ডিতে আরেক পণ্ডিতের বিপক্ষে বিরাট স্লোগান দেয়, সমর্থকের মাঝে গালাগালি নাই। ইসলাম এমন কোন ধর্ম হইল, তোরা এখন ব্যতিক্রমী হয়ে গেলেও গালাগালি আরম্ভ করে, আমরা এই আদর্শ নাই। কোন এক আমিরে শরীয়তের সামনে ফুলতলি সাবর নামে গজল আরম্ভ হয়েছিল, হ্যাঁ হরে এটা তোর ফুলতলি ফুলতলি নাই। আমরা মানুষ কেমন কমেন্ট করছো? আমরা মানুষ এই আমিরে শরীয়তে যখন ফুলতলি সাবর গজল শুনতে বুড়া লাগছে, কুদাম দিয়া গজল বন্ধ করছেন। ই দেশ সুন্নি মানুষ নাইনি, কমেন্ট কেমন লাগছেন বাদ যার যারি পরিচয় করার লাগে মাতকা মানিয়া লক্ষ্য রাখিও, নবী নূরের বইয়া বেটায় গজল আরম্ভ করছে কোন এক সংগঠনের আলিমের সামনে, প্রয়োজন হইলে মিডিয়া দেখা নিয়ে যাইব। এমন অবস্থায় নবী নূরের ওখানেও মানতে রাজি নাই, হ্যাঁ এটা গজল বাদে নবীর সামনে গজল গা ওখানে বুড়া লাগছে, কুদাম দিয়ে খাতাই দিলে মানলাই না। আমরা কোনো মানুষের কমেন্ট লেখছে কিছু গালিয়েছে না। ইকান আমিরের শরীয়ত শোভা না খোয়া হে 1600 মানুষের গালিয়াইলা ইমান আছে নি জন্য। ওতার লাগি খেয়াল করা দরকার। সোশ্যাল মিডিয়া যে সাথে দেখিয়াও পক্ষে বিপক্ষে লেখিও না, মাতিও না। বেজুইতে যদি ওজন ছাড়া মাতো, আপনার ওজন ছাড়া বকো, ওজন ছাড়া লেখো, তোমার মাত তোমার লেখা ছাড়া কবিরা গুণা হইব। আরেক বেটারে গালিয়া নিজের নাও ডুবাও কি? আরেকজনের ইমান নেকিয়া করতে বড় কঠিন।